হারামের কাছাকাছি, খবরদার করবেন না। ওখানে পড়েছে ওখানেই যাবে করবেন। এরপরে আসছি, কুরবানি যখন জবে হয়ে যায়, জবে হয়ে যাবার পরে কি করে দেখবেন, তাড়াতাড়ি করে পায়ের শিরা কেটে দেয়। অনেকে শিরা কেটে দেয় তাড়াতাড়ি জানটা যাওয়ার জন্য। এটা মকরু তাহারিমা, হারামের কাছাকাছি, খবরদার এটা করবেন না। এরপরে আসছি, একটা গরুতে 7টা নাম আপনারা তো জানেন। কুরবানির গোস্তকে আপনারা জানেন 3 ভাগে ভাগ করতে হয়। গরিবদের হকটা মারবেন না। আর একটা কথা হলো, কুরবানির গোস্ত একেবারে 1 বছর ধরে ফ্রিজে জমাট বেঁধে রেখে খাবেন না। চেষ্টা করবেন তাড়াতাড়ি এটাকে নিজে কিছু খেয়ে গরিবদের দান করে দেওয়াটাই উত্তম। অনেক সময় মানুষ কি করে দেখবেন, ওই ডিপ ফ্রিজে রেখে দেয়, রেখে দিয়ে 1 বছর ধরে ধরে সেটাকে খায়। বাস্তব, এ তো আপনারা জানেন না। মেটিয়া পুরুষ নাম শুনেছেন? মেটিয়া পুরুষ, মেটিয়া পুরুষ এলাকাতে বা অন্যান্য জায়গাতে এখনও তাদের গত বছরের কুরবানির গোস্ত এবছরও তারা খাচ্ছে। সো এই জন্য এগুলো আমি আপনাদেরকে অনুরোধ করছি, গরিবকে দিয়ে দিন সাথে সাথে। আর কুরবানির চামড়া গরিব ফকিরদের দান করে দেবেন। চেষ্টা করবেন গরিবদের পাশে দাঁড়ানোর জন্য। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হবে 3টি বিষয়। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, এ সমস্ত অবদান যার, তারই আলোচনা হবে প্রথম। তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক। আল্লাহ পাকের পরিচয় হলো এই কোরআনে আছে 4টি। কয়টি বাবা? 4টি। আল্লাহ পাকের পরিচয় 4টি কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর 4টে পরিচয়।
আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো তিনটে। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সেই 1000 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাজিল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসছি নবীদের আলোচনা হবে। প্রথমে হবে আল্লাহর আলোচনা, তারপরে হবে নবীদের আলোচনা, তারপরে হবে আমাদের আলোচনা। আমাদের পরিচয় হলো দুটো, কি কি? এক নাম্বার, আল্লাহ বলছেন 100% তোমরা আল্লাহকে বিশ্বাস করো। দু নাম্বার, যতদিন পৃথিবীতে বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যেও না। এই হলো আমাদের দুটো পরিচয়। তো আমাদের দুটো পরিচয় আলোচনা হবে, নবীদের তিনটে পরিচয় আলোচনা হবে, আল্লাহর চারটে পরিচয় আলোচনা হবে। ব্যাস, এই কটা আলোচনা যদি আপনাদের কাছে করতে পারি, বোঝাতে পারি, তাহলে আমার কষ্ট করে আসাটাও সার্থক, আপনাদের কষ্ট করে জলসা দেওয়াটাও সার্থক। জলসা মানে আমরা বুঝি গতানুগতিক যে বর্তমানে জলসা হয়, কেসা কাহিনী টেনে টুনে অনেক কিছু ভঙ্গিমার মাধ্যমে, ওর নাম জলসা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জলসা করতেন। কবে করতেন শুনে নিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বৃহস্পতিবার দিনগত রাতে ইশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীজির ওয়াজ ছিল টু the পয়েন্টের উপরে। নবীজির ওয়াজ ছিল, মনে রাখবেন, নবীজির ওয়াজ হলো টু the পয়েন্টের উপরে। বৃহস্পতিবার দিনগত রাতে ইশার নামাজের পরে নবীজি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। এটা বুখারীর হাদিস এবং রাবি মিশকাতেও পাবেন। রাবির নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো আজকে আমাদের আলোচনা শুরু করছি। যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি বললেন, আমি মানব জাতিকে কিভাবে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। আল্লাহ বলছেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তার মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি সৃষ্টিকর্তা তার মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তার দেহের ভিতরে, অর্থাৎ আমাদের দেহের ভিতরে, বান্দা তোমার দেহের ভিতরে আমি আল্লাহ চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। এই চারটের একটা খারাপ হলে তুমি 100% মারা যাবে। সুতরাং পৃথিবীতে যতদিন বাঁচবে এই চারটে জিনিসকে তুমি যত্ন করবে। এরপরে সৃষ্টিকর্তা বলেন, তোর দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই হলো 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে আত্মাটাকে বের করে নেয়। কত মানুষকে দেখবেন মারা গেছে, লোকটা মারা গেছে, কিন্তু লোকটা পেশাব ফিরে ফেলেছে। লোকটা মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে, পায়খানা ফিরে ফেলেছে। লোকটা মারা গেছে, চোখটা চেয়ে আছে। লোকটা মারা গেছে, গালটা হাঁ করে আছে। লোকটা মারা গেছে, হাতটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার দেখবেন লোকটা মারা গেছে, দেখলে মনে হবে ঘুমিয়ে আছে। তো কেমন করে মরতে চান? যদি ইমান নিয়ে মরতে চান তাহলে এখানে কিছুক্ষণ কথাগুলো শুনে আমল করে যান। That's enough, এইটুকুই। এরপরে আসছি, আল্লাহ পাক আমাদের দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা করেছেন। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। ব্লাড গ্রুপটা কি আলাদা? এই ব্লাড গ্রুপ বলতে গিয়ে আমি বেশ কিছু কথা বলি। ভারতবর্ষের যেখানেই আমি লেকচার দিতে যাই, যে ব্লাড নিয়ে আমরা খুব মারামারি করি। কীরকম মারামারি? খারাপ সেন্স নেবেন না কেউ। আমরা হিন্দু মুসলিম একে অপরকে কটূক্তি করি, একে অপরকে বাজে কথা বলি, একে অপরের ধর্মের প্রতি আঘাত করি, ধর্মস্থানের প্রতি আঘাত করি, একে অপরের ধর্মগ্রন্থ নিয়ে কাদা ছোড়াছুড়ি করি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো করবেন না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হরিপাল থানার মানুষ, হুগলি জেলার মানুষ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা মারামারি করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরেই হিন্দুদের রক্ত আছে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আচ্ছা, ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ, বি, AB আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলেন আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা আল্লাহ নিজেই বলছে, কোনো জায়গায় তোকে যেতে হবে না, কোনো জায়গায় তোকে যেতে হবে না। আমি কোথায় আছি জানিস? Reference to the Holy Quran. কোরআনে বলা হয়েছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে আছি, না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব।
কোথায় আছেন আপনি? ভেবেছেন আল্লাহকে পাবেন কোথায়? কোথায় স্বর্গ, কোথায় নরক? কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আগে মানুষ হই চলুন তো দেখি, ধর্ম পরে করো, আগে মানুষ হই চলুন। একজন মানুষ হতে গেলে তার কি কি কোয়ালিটি কোয়ান্টিটি থাকা দরকার, সেগুলো আছে কি আমাদের মধ্যে? মনুষ্যত্বটাই তো আমাদের মধ্যে নেই। আমরা কি করে সৃষ্টিকর্তাকে পাবো? আগে মনুষ্যত্বটা তৈরি করি চলুন। একজন মানুষ হতে গেলে তার যা যা প্রয়োজন সেই জিনিসগুলো আমাদের মধ্যে এখনো পর্যন্ত আসেনি। আমাদের মধ্যে ঢুকে গেছে হিংসা। এক মানুষ অপর মানুষকে হিংসা করতে পারলেই বাঁচি। শুধু তাই নয়, একে অপরের মধ্যে দুর্নাম বদনাম করতে পারলেই বাঁচি। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো কেন হয় জানেন? এগুলো হয় একমাত্র এডুকেশনের অভাব হলে, এডুকেশনের অভাব হলে, শিক্ষার অভাব হলে। এখন হয়তো আপনার ধারণা হতে পারে তাহলে কি অশিক্ষিত লোক সব? না, ব্যাপারটা হচ্ছে কি জানেন, পুঁথিগত বিদ্যা যদি আমরা অর্জন করি এইরকমই হয়। সত্যিকারের শিক্ষিত মানুষের মধ্যে, সত্যিকারের এডুকেটেড পারসন যিনি আছেন, তার ভিতরে কিন্তু এই নোংরামোগুলো থাকবে না। এডুকেশন শব্দটার মধ্যে লুকায়িত। What is the definition of education? E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে শিক্ষিত লোক বলে, কি হিন্দু কি মুসলিম। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা, বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? K student? ওই 10টায় গেল, 4টেই এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি বা চুরি করলো, আর স্যার ধরলো ছুরি মারলো, এর কোনো দিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট শব্দটার মধ্যে লুকায়িত STUDENT, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার স্টুডেন্ট দেখবেন কি হিন্দু কি মুসলিম, এখনকার স্টুডেন্টরা দেখবেন বেশিরভাগ মিথ্যাবাদী, 100%। কিরকম দেখবেন? বেশিরভাগ স্টুডেন্ট মিথ্যাবাদী।
এখন লেখাপড়া কোথায় হয় জানেন? শুনে নিন, পেচ্ছাপখানায়, পায়খানায়, টয়লেটে এখন পড়াশোনা হয়। এ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। দেখবেন যেখানে সেন্টার পড়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেন্টার যেখানে পড়ে, ওখানে গিয়ে দেখবেন স্টুডেন্টগুলো টয়লেটে, পেচ্ছাপখানায়, পায়খানায়, টয়লেটে গিয়ে বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, বইয়ের পৃষ্ঠা ছেড়ে এসছে, মাইক্রো জেরক্স, টুকলি, বইকে পেশাবখানায় পায়খানায় ফেলে রেখে চলে এসছে। আশ্চর্য, একটা স্টুডেন্ট গিয়ে সেখানে পেশাব ফিরে চলে এলো। যে ছেলেটা টুকলি করলো, বইটাকে পেশাবখানায় রেখে চলে এলো, ওই ছেলেটা আবার দেখবেন 20 বছর পরে, 20 বছর পরে ওই ছেলেটা দেখবেন একজন শিক্ষিত মানে ডিগ্রিধারী লোক হয়ে স্টেজে এসে লেকচার দেবে, আর তার লেকচার শুনে মানুষ সঠিক পথ পাবে। এটাকে কল্পনা করা মানে বিশ্বাস করাটা কিরকম জানেন? কাঁঠালের আমসত্ত্বের মতো, যেটা অকল্পনীয় কথা। এজন্য স্টুডেন্টদেরকে বলছি, যারা স্টুডেন্ট আছো, হিন্দু মুসলিম স্টুডেন্টরা ভালো করে শুনে নাও। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? STUDENT, S থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোরিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? K teacher? পড়ালেই teacher না, মনে রাখবেন টিচার কাকে বলে? শুধু পড়ালেই টিচার নয়। আর 10টায় গেল, 4টেয় এলো, আর মাসের 1 তারিখে মাইনে তুললো, এটা কোনো দিন টিচার বলে না। টিচার হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে জানেন? দেখেন, TEACHER, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে এই হিন্দু মুসলিম ভাইদেরকে জিজ্ঞাসা করুন, আজ থেকে 30 বছর আগে আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেঠিক? স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, কি হিন্দু কি মুসলিম ওসব দেখতাম না।
সুধী শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে আর কয়েক কটা কথা আপনাদের কাছে রাখবো, গুরুত্বপূর্ণ কথা, সেগুলো একটু আপনারা মূল্যায়ন করবেন। মনে রাখবেন, চোখ দুটো বন্ধ হয়ে গেলে আমাদের সব শেষ। পৃথিবী যাই করি না তাই করি, কিছুই আমাদের থাকবে না। খালি হাতে যেমন মায়ের পেটে এসেছিলাম, পৃথিবীর মুখ যেমন দেখেছিলাম মায়ের পেট থেকে খালি হাতেই, কিছুই ছিল না। তো পৃথিবী ছেড়ে যেতেই হবে খালি হাতে। যাওয়ার আগে পৃথিবীতে কয়েকটা দিন বাঁচব, 70, 80, 90, 100 বছর, খুব টেনে টুনে 150 বছর, খুব আরও যদি বেশি হয় 200 বছরের বেশি আর কেউ বাঁচে না।
চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। তো পৃথিবীতে যে কদিন বেঁচে থাকি, মানুষের উপকার করতে না পারলে কোনোদিন মানুষের ক্ষতি করতে যাব না, এটা মাথায় রাখবেন সব সময়ের জন্য। খুব গুরুত্বপূর্ণ কথা, একটু মাথায় রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বান্দা শোন, পৃথিবীতে যে কদিন বাঁচবি 100% আমাকে বিশ্বাস করবি। আমাদের ভরসাটা হবে না আল্লাহর উপরে। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, বসতে গেলে আল্লাহর নাম, সব কিছুতেই হবে আল্লাহর নাম। মনে রাখবেন, আল্লাহকে সঙ্গে রাখুন, দেখবেন আর কোনো সমস্যাই থাকবে না। আল্লাহ বলছে, মানুষ, পৃথিবীর মানুষ সমস্যার সমাধানের জন্য এর কাছে তার কাছে ওর কাছে গিয়ে সমস্যায় পড়ে। আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, বান্দা কারোর কাছে যেতে হবে না, তুই আমার কাছে চা, আমি আল্লাহই তোর রাস্তা বলে দেবো, সমস্যার সমাধান আমি দিয়ে দেবো, আর কেউ দিতে পারবে না। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু করতে পারেন। তিনি বলেছেন, বান্দা তোরা ভরসা করবি আমার উপরে। ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোনো কাজ করতে যাবি বান্দা, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবি না, একমাত্র বান্দা তুই আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য ভরসাটা আপনারা আল্লাহর উপরে রাখুন। আর ছেলে মেয়ের দায়িত্ব পালন করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, গরিবের পাশে দাঁড়ান। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত 5 শ্রেণীর মানুষের জন্য আশা করে। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, জান্নাত 5 শ্রেণীর মানুষের জন্য আশা করে। 1 নম্বর হলো তালিয়াল কোরআন, প্রত্যহ কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর হলো ওয়া হাফিজিল লিসান, এই জবানকে হেফাজতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। 3 নম্বর হলো অমুত ইমিল জি আন, ক্ষুধার্তকে খাদ্যদানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। 4 নম্বর অমুক সেলে ওরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্রদানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। আপনি গরিবের কাপড় দান করুন, গরিবকে খাবার দান করুন, আপনি গরিবকে খাওয়ান। আপনার বাপ মারা গেছে, মা মারা গেছে, বাপের নামে একটা ফকির, মায়ের নামে একটা ফকির যদি আপনি খাওয়াতে পারেন, প্রতি সপ্তাহে খাওয়াবেন, কি আছে, মাসে একদিন খাওয়াবেন। আল্লাহ রসুল বলছেন অমতিমিনি জি আন, ক্ষুধার্তকে খাদ্যদানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। 4 নাম্বার হলো অমুক সেল ওরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্রদানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। 5 নাম্বার হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে ব্যক্তি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করে ওই ব্যক্তির জন্য জান্নাত আশা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা মনে রাখবেন এই কথাগুলি। নামাজ পড়ুন, নামাজ কারোর জন্য মাপ নাই। রোজা রাখুন, রোজা কারোর জন্য মাপ নাই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। আর কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফাই দুনিয়া কেন ভোলা মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনাহে ডুবিয়া গেলি ওরে বেসরম, কেয়ামতের দিন তুই করিলিনি গমন। পানি পানি করে তুমি পড়ে খাপে খাপি, ওরে সালি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালেকুল মৌত তোর জান যাবে লইয়া, ঘর ওলা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াইবে বাহার, তুমি হবে খোরাক ও মাটির উপকার।